নকশি পণ্য নিয়ে কাজ করছি। আমার উদ্যোগের নাম হচ্ছে তাসুস ওয়ার্ল্ড, আর আমার নাম হচ্ছে তাসনিয়া হাসান। আমার উদ্যোগে একদম নকশি কাঁথা থেকে নকশি গহনা, সালোয়ার কামিজ, শাড়ি, নকশির ব্যাগ, বটুয়া, ইভেন হচ্ছে কাস্টমাইজ বিভিন্ন ফরেন বায়ারদের জন্য তারা যে টাইপের ড্রেসগুলো পরে ওগুলো নিয়ে আমি কাজ করছি। আর গত বছর আমি জিআই পণ্য নিয়ে কাজ করেছি, জামালপুরের নকশি কাঁথার ডকুমেন্টেশনটা আমি করেই জমা দিয়েছি, আর সেটা জিআই স্বীকৃতি গত বছর ফেব্রুয়ারি পনেরো তারিখে পেয়েছে। সো এই তো
আহ, আসলে আপনি এই উদ্যোক্তার সঙ্গে সম্পৃক্ত কত বছর?
আমি দু হাজার সতেরো থেকে উদ্যোক্তা হিসেবে কাজ করছি, এখনও শিখছি, কাজ করছি না শুধু কাজের পাশাপাশি শিখেও যাচ্ছি।
আপনি কি এখন স্টুডেন্ট না হাউসওয়াইফ?
না, আমি হাউস ওয়াইফ না, আমি একজন এন্টারপ্রেনার। আর কাজ করছি। শিখা মানে আসলে আমি যে জিনিস নিয়ে কাজ করব সেই জিনিস প্রতিনিয়ত আপডেট করার জন্য প্রতিনিয়ত শিখতে হয়, পড়াশোনা করতে হয়। আমি সেটাই আসলে বলেছি।
আসলে উদ্যোক্তা এই বেছে নেওয়ার কারণটা যদি একটু জানতে চাই, কি বলবেন?
আমি চেয়েছিলাম যে আমার মাধ্যমে অনেক লোকের কর্মসংস্থান হোক। চাকরি করলেও হয়তো করতে পারতাম বা হাউস ওয়াইফ হলেও হয়তো অনেক ফ্রিডম পেতাম লাইফে, কিন্তু মনে হচ্ছিল যে একজন ইন্ডিপেন্ডেন্ট ওমেন হই, আর সঙ্গে অনেক ওমেনদেরকে যারা কিনা হাউস ওয়াইফ তাদের কর্মসংস্থান করব, তারাও যাতে ইন্ডিপেন্ডেন্ট ওমেন হয়, নিজের দায়িত্ব নিজে নিতে শিখে। এটার জন্য আসলে উদ্যোক্তা জীবন বেছে নেওয়া।
মূলত কি আপনার এই, নকশিকাঁথা, হস্তশিল্প, হ্যান্ডিক্রাফট এগুলি নিয়ে কাজ করেন?
হ্যাঁ, আমি কাস্টমাইজ ড্রেস করি, ফিউশন করি নকশির উপরে, নকশিকে রেখেই মোটামুটি সব কাপড় নিয়ে কাজ করছি।
তো পুঁজি নিয়ে আপনি আসলে আহ, শুরু করছিলেন, এখন যদি আমরা প্রফিটের কথা বলি,
আমার স্টার্টিং যেটা পুঁজি ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটা দিয়ে আমি বিদেশি পণ্য নিয়ে বিজনেস করেছিলাম। দেন আস্তে আস্তে এখন আমার কোটি টাকার উপরে আমার বিজনেসে ইনভেস্টমেন্ট আছে। আমার একটা ফ্যাক্টরি আছে যেখানে আমি কাস্টমাইজ ড্রেস করি, one piece, two piece, three piece, আর সেটা আমার লোকাল বায়ারের বায়ারদের জন্য করি, তাদেরকে আমি হোলসেল দিয়ে থাকি।
কোন কোন দেশে আপনার মূলত আসলে মাল যাচ্ছে?
আমার অনেক দেশেই যাচ্ছে, এর মধ্যে চায়না উল্লেখযোগ্য। চায়না, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে আমার বেশি প্রোডাক্ট যাচ্ছে। আমি চাই যে নকশি পণ্যটা সবার মধ্যে ছড়িয়ে যাক, সবাই বেশি বেশি নকশি পণ্য ব্যবহার করুক, আর বিদেশেও এটার বিপুল পরিমাণের চাহিদা তৈরি হোক। বিসিক মেলা আমি এবার প্রথম করছি।
আর বিসিকের সঙ্গে সম্পৃক্ত কতদিন?
বিসিকের অনেক দিন ধরে বিসিক দেখি বা এদের কিছু কিছু ট্রেনিংয়ে অনেক আগে জয়েন করেছিলাম। এটাই।
যেটা আপনি বলছিলেন আপনার একটা ফ্যাক্টরি আছে, সেখানে ওয়ার্কার কতজন আছে?
আমার মোটামুটি অনেকজন ওয়ার্কার আছে। আমার নকশি পণ্যই যেগুলো কাজ হচ্ছে সেখানে প্রায় আমার চারশোর উপর ওয়ার্কার। এরপরে
নারী কতজন, পুরুষ কতজন?
সবই ম্যাক্সিমামই নারী।
নারী।
জি,
আচ্ছা, এই নারীদের নিয়ে আপনার কোনো এক্সট্রা ভাবনা বা কিছু আছে কিনা?
এই তো নারীরা আগেই বলেছি যে তাদের কর্মসংস্থান হবে, তারা ইন্ডিপেন্ডেন্ট ওমেন হবে, এটাই যে তাদের কাজের ব্যবস্থা করতে চাই।
নতুনদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুনদের উদ্দেশ্যে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বলবো যে সবাই কাজ করুক, যে যার যার দায়িত্ব নেই, কারো দায়িত্ব যাতে কারো উপরে গিয়ে না পড়ে সেটার জন্য প্রত্যেকটা মানুষের কাজ করা উচিত। আর প্রতিনিয়ত লার্নিং করা উচিত, পড়াশোনা করে শেখা উচিত নতুন কিছু। Thank you, আসসালামু আলাইকুম।